সুপার এইটে দুটি ম্যাচই জয়, তারপরেও বিশ্বকাপ থেকে বিদায় নিতে পারে ভারত, কোন অঙ্কে? প্রথম ম্যাচে আফগানিস্তান, দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ। চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে পরপর দুটি ম্যাচ জিতেছে ভারত, বাকি আর একটি ম্যাচ। কিন্তু এখনও বিশ্বকাপ থেকে বিদায় নিতে পারে রোহিত শর্মারা। এখন দুটি ম্যাচে চার পয়েন্ট নিয়ে শীর্ষে ভারত। রোহিতদের নেট রান রেট দুই দশমিক চার দুই পাঁচ। দ্বিতীয় স্থানে রয়েছে অস্ট্রেলিয়া, একটি ম্যাচ খেলে জিতেছে তারা। মিচেল মার্শদের পয়েন্ট দুই, তাদের নেট রান রেট দুই দশমিক চার সাত এক। তিন নম্বরে রয়েছে আফগানিস্তান, একটি ম্যাচ খেলে সেটি হেরেছে তারা। রশিদ খানেদের নেট রান রেট মাইনাস দুই দশমিক তিন পাঁচ শূন্য। চার নম্বরে বাংলাদেশ, দুটি ম্যাচ খেলে দুটিই হেরেছে তারা। সাকিবুল হাসানদের নেট রান রেট মাইনাস দুই দশমিক চার আট নয়। ভারতের আরেকটি ম্যাচ বাকি রয়েছে, সেটি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। সেই ম্যাচ জিতলে গ্রুপের শীর্ষে থেকে সেমিফাইনালে যাবে রোহিতেরা, কিন্তু সেই ম্যাচ হারলে তিন ম্যাচে ভারতের পয়েন্ট হবে চার। আফগানিস্তানের দুটি ম্যাচ বাকি, তারা যদি অস্ট্রেলিয়া এবং বাংলাদেশকে হারায় তাহলে তাদের পয়েন্ট হবে চার। সেক্ষেত্রে বাংলাদেশ ও ভারতকে হারানোয় অস্ট্রেলিয়ার পয়েন্টও হবে চার। বাংলাদেশ অবশ্য সেক্ষেত্রে তিনটি ম্যাচ হেরে শূন্য পয়েন্ট নিয়ে বিশ্বকাপ থেকে বিদায় নেবে। বাকি ম্যাচের ফল এরকম হলে ভারত, অস্ট্রেলিয়া ও আফগানিস্তান তিনটি দলেরই পয়েন্ট হবে চার। সেক্ষেত্রে নেট রান রেট ঠিক হবে কোন দুই দল সেমিফাইনালে যাবে। ভারত যদি অস্ট্রেলিয়ার কাছে বড় ব্যবধানে হারে ও আফগানিস্তান তাদের দুটি ম্যাচ বড় ব্যবধানে জেতে, তাহলে নেট রান রেট বাড়বে। অর্থাৎ সুপার এইটে প্রথম দুই ম্যাচ জিতলেও এখন খাতায় কলমে সুপার এইট পাকা হয়নি ভারতের। তবে রবিবার ভারতীয় সময় ভোরে যদি অস্ট্রেলিয়া আফগানিস্তানকে হারিয়ে দেয়, তাহলে এই গ্রুপ থেকে ভারত ও অস্ট্রেলিয়া সেমিফাইনালে উঠে যাবে, বাদ যাবে আফগানিস্তান এবং বাংলাদেশ। আপনার কি মনে হয়, সত্যিই কি এই ঘটনাটি ঘটতে পারে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।